আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি দাগনভূঞা বাজার। আমি দাগনভূঞা বাজারের Bashurhat রোডে ড্রোন ভিউর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করতেছি। মানে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাল মসজিদের রোড থেকে একদম দাগনভূঞা বাজারের 0 পয়েন্ট পর্যন্ত Bashurhat রোডের যে অংশটা আছে পুরো অংশটাই আমি বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। দাগনভূঞা, এটা কিন্তু দাগনভূঞা উপজেলা, দাগনভূঞা পৌরসভার মধ্যে আমরা আছি, ফেনী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন যে সড়কটা ধরে আমরা উপর থেকে দেখাচ্ছি, এই সড়কটা সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। ওইটা হচ্ছে দাগনভূঞা থেকে একদম Bashurhat পর্যন্ত আমি ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। দাগনভূঞা বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি দাগনভূঞা বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দাগনভূঞা বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। একটু সামনে গেলে দাগনভূঞা মেইন 0 পয়েন্টটা দেখা যাবে। আমি 0 পয়েন্ট পর্যন্ত যাব, তারপরে পুনরায় আবার পিছনের দিকে যাব লাল মসজিদ পর্যন্ত, পুরাটা আমি আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। Bashurhat রোডের এই অংশে ড্রোন ভিউর মতামত অনেক আগ থেকেই দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।